জি, একটা গুঞ্জন আমরা মাঝে মধ্যে শুনি সোশ্যাল মিডিয়ায় যে আপনি বিএনপির মহাসচিব হচ্ছেন বা হবেন, এর সত্যতা কতটুকু?
বাংলাদেশ জাতীয়তাবাদী দলের কে মহাসচিব হবে সেটা সেই সিদ্ধান্ত পুরোপুরি বাংলাদেশ বাংলাদেশ জাতীয়তাবাদী দলের চেয়ারপারসনের সিদ্ধান্ত, এটা আর কারো সিদ্ধান্ত নয়। সুতরাং এখানে গুঞ্জনের মাধ্যমে একটা কনফিউশন সৃষ্টি করার কোনো সুযোগ নেই। যখন চেয়ারপারসন সিদ্ধান্ত নেবেন সেই পরিবর্তনের, সেটা সময় আসলে উনি নেবেন।
আপনি যদি দায়িত্ব পান মনে করেন, জি
কিন্তু আমরা কোনো আমি আমি কোনো আমি কোনো লক্ষণ দেখতে পাচ্ছি না যে বাংলাদেশের এই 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 এরকম ক্রান্তি লগ্নে বিএনপির মহাসচিব পরিবর্তন হবে এবং আর কেউ চেয়ার মহাসচিব হবেন।
জি
আমি সেরকম কোনো কোনো কিছু আমার কাছে আমার সামনে আমি দেখতে পাচ্ছি না এবং আমরা খুব ভালোভাবেই এগুচ্ছি। আমাদের মহাসচিবও ভালো কাজ করছে, আছে আমাদের মাননীয় অ্যাক্টিং চেয়ারম্যান সাহেব এর নেতৃত্বে আমরা সুদৃঢ়ভাবে সামনের দিকে এগিয়ে যাচ্ছি।
আচ্ছা, যদি আপনার উপর কখনো এই দায়িত্বটুকু পড়ে তাহলে আপনি কিভাবে পরবর্তী নির্বাচনের জন্য জয়লাভ করার জন্য পদক্ষেপ নেবেন?
না, আমার ব্যাপার তো না, এটা তো দলের ব্যাপার, এটা তো।